শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখন আমি পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের এই টপিকসগুলো পড়াবো। যেমন এখানে দ্রুতি এবং বেগ এবং সুষম দ্রুতি, অসম দ্রুতি, গড় দ্রুতি, তাৎক্ষণিক দ্রুতি, সুষম বেগ, অসম বেগ এবং গড় বেগ, এই সংজ্ঞাগুলো বা এই বিষয়গুলো একটু ব্যাখ্যা করব। তো তোমরা দেখো যে এইখানে হচ্ছে যে দ্রুতি, যে সময়ের সাথে কোনো বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। সংজ্ঞাগুলো অনেকভাবে বলা যায়, শুধু এমনি বলা যায় দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলা হয়, বা তোমরা আরো বলতে পারেন দূরত্ব ও সময়ের ভাগফলকেই দ্রুতি বলে। তো পদার্থবিজ্ঞানে তোমরা যদি এই হার কথা দেখো, মানে হার বলতে আসলে সময় দ্বারা ভাগ বোঝায়। যেমন দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি, তারপর তোমার হচ্ছে সরণের পরিবর্তনের হারকে বেগ। এখন যখনই তোমরা দেখবে যে হার কথা বলা আছে, হার বলতে ওখানে সময় দ্বারা ভাগ বোঝায়, তার মানে দূরত্বকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই তাহলে সেটা হয়ে যাবে দ্রুতি। সংজ্ঞাগুলো তোমরা নিজের মনের মতো করে দিতে পারো। এই সংজ্ঞাগুলো 4-5 রকম করে লেখা যায়। তা দূরত্ব ও সময়ের ভাগফলকে দ্রুতি বলে, বা দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে, বা যেটা লিখে দিছি যে সময়ের সাথে কোনো বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। আসলে দ্রুতি বলতে কি বোঝাচ্ছে? দূরত্বকে সময় দ্বারা ভাগ দিলে আমরা দ্রুতি পাবো। এখন দূরত্ব এটা আমরা ডি দিয়ে প্রকাশ করি, ডিস্টেন্স, এখানে সময় টি দিয়ে প্রকাশ করি। এখন দ্রুতি হচ্ছে ভি, তাহলে ভি ইকুয়াল হচ্ছে ডি বাই টি। এখন এই দ্রুতির আবার একক দেখো, যদি একক দেখি একক কি হবে? এখন দূরত্ব, দূরত্ব তো আমরা একটা দূরত্ব মানে একটা দৈর্ঘ্য, এটা আমরা মিটারে মাপি, তাহলে এই যে মিটার, যেমন এখানে সময়, সময় আমরা সেকেন্ডে পরিমাপ করি, তাহলে এস, তাহলে এটা হচ্ছে কি যে মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, এটা হচ্ছে একক। এখন মাত্রা যদি বলো, মাত্রা খুব সহজ, এখানে একক থেকে কিন্তু সহজেই মাত্রা বের করে নিতে পারবে। যেমন এখানে একক, এখানে metre second inverse one, metre, metre বলতে একটা দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক মিটার বোঝায়। তো দৈর্ঘ্য, দৈর্ঘ্য ইংলিশ কি লেন্থ, খালি এককে মাত্রার ক্ষেত্রে এর ইংলিশটা কি ওটা ক্যাপিটাল লেটারে লিখে দিলে হয়ে গেল। তো এইখানে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক মিটার, তাহলে দৈর্ঘ্য এই যে লেন্থ এল দিবেন।
যেমন এস সময়ের একক, সময়ের একক কিন্তু সেকেন্ড, সময়ের ইংলিশ কি টাইম, তাহলে এই যে টি দিলে হয়ে গেল। তাহলে এককটা যদি জানা থাকে, একক থেকে সহজেই কিন্তু মাত্রাগুলো বলে দেওয়া যায়। তো মাত্রা সাধারণত লাগে না, শুধু এমসিকিউর ক্ষেত্রে আসলে আসে, না হলে নাই, কিন্তু অঙ্ক করার ক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু মাত্রা আবার একক তোমাদের লাগবে। তাহলে একক যদি জানা থাকে, একক থেকে সহজেই আমরা মাত্রাগুলো বের করার কৌশলগুলো জানবো, মাত্রাগুলো মুখস্থ রাখা যাবে না। আশা করি এই মাত্রার বিষয়টা বুঝতে পারছো। তোমাদের এখন দ্রুতির বিষয়ে আরেকটা অঙ্ক দিই। মনে করো যে 100 মিটার দূরত্ব রহিম ও করিম, 100 মিটার দূরত্ব রহিম ও করিম 20 সেকেন্ড ও 25 সেকেন্ড এ অতিক্রম করলে, যদি 100 মিটার দূরত্ব রহিম এবং করিম 20 সেকেন্ড ও 25 সেকেন্ডে অতিক্রম করে, তবে যে কার দ্রুতি বেশি, কার দ্রুতি এখানে বেশি। এখন দেখো রহিমের ক্ষেত্রে যদি আমরা দেখি, তা আমরা কি জানি যে দূরত্বকে সময় দ্বারা ভাগ দিলেই কিন্তু দ্রুতি। যেমন দূরত্ব হচ্ছে এখানে 100 মিটার আর এখানে সময় কত 20 সেকেন্ড, তাহলে এখানে কত হচ্ছে 5 মিটার সেকেন্ড ইনভার্স 1। এখন করিমের ক্ষেত্রে দেখো, আমি যদি করিমের ক্ষেত্রে বের করি, করিমের ক্ষেত্রে যদি দ্রুতি বের করা যায় তাহলে 100 মিটার আর এখানে 25 সেকেন্ডে অতিক্রম করলো, তাহলে এখানে 4 মিটার সেকেন্ড ইনভার্স 1, 100কে 25 দ্বারা ভাগ দিলে 4 হয়। তার মানে এখানে যার যত সময়, মানে নির্দিষ্ট পরিমাণ একটা দূরত্ব অতিক্রম করতে যার যত সময় কম লাগবে তার দ্রুতি তত বেশি, মানে দ্রুতি যার বেশি সেটা গতিশীল তত বেশি। তবে দ্রুতি হচ্ছে তোমাদের একটা স্কেলার রাশি, শুধু এর মান আছে, এটার দিক নেই। দেখো যে এখানে তোমরা এখন দেখো যে সুষম দ্রুতি, অসম দ্রুতি এবং গড় দ্রুতি কাকে বলে, এই সংজ্ঞাগুলো তোমরা নোট করে রাখবে, কারণ বইয়েতে ওইভাবে স্পষ্ট করে লেখা নাই, কিন্তু এইগুলো সৃজনশীলে তোমাদের আবার কতে আসে। তো এখন দেখো যে সুষম দ্রুতি, কোনো বস্তু যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে, কোনো একটি বস্তু যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে তাহলে তার দ্রুতিকে বলা হবে সুষম দ্রুতি। যেমন মনে করো এইটা একটা রেল লাইন, সোজা একটা রেলপথ, একটা বুলেট ট্রেন মনে করো, এই রেল লাইনের মধ্যে দিয়ে চলতেছে, একবারে স্পিড একই স্পিডে ছাড়ে দিল, গতিটা একই। তাহলে এখন সমান সময় কি প্রত্যেক সেকেন্ডে কিন্তু একই দ্রুতিতে চলবে। তাহলে এখন মনে করো এটা একটা সোজা পথ, একটা রেল লাইন, এর মধ্যে বুলেট ট্রেন দ্রুত গতিতে চলতেছে একই স্পিডে। তাহলে সমান সময়ে যদি সমান দূরত্ব অতিক্রম করে তাহলে সেটাকে বলা হবে সুষম দ্রুতি। আর যদি কোনো বস্তু যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করতে না পারে, যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম না করে, সেটাকে আমরা বলবো অসম দ্রুতি। আবার দেখো যে কোনো গতিশীল বস্তু কর্তৃক অতিক্রান্ত মোট দূরত্বকে, আসলে আমরা সমদ্রুতিতে কিন্তু চলতে পারি না, তাহলে অতিক্রান্ত মোট দূরত্বকে যদি মোট সময় দ্বারা আমরা ভাগ দিই, এই যে অসম দ্রুতি, যে কোনো বস্তু যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম না করে, আমাদের কিন্তু আমরা যে দ্রুতিতে চলি বেশিরভাগ অসম দ্রুতিতে, আসলে সম দ্রুতিতে চলা সম্ভব হয় না। তো এখন তাহলে এইখানে দেখো যে গড় দ্রুতি, কোনো গতিশীল বস্তু কর্তৃক অতিক্রান্ত মোট দূরত্বকে মোট সময় দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে হয়ে যাবে কিন্তু গড় দ্রুতি। তাহলে গড় দ্রুতি বোঝার জন্য একে কিন্তু এই যে গড় দ্রুতি, গড় যে দ্রুতি আমরা লিখি, এটা দ্রুতি তো ভি দিয়ে প্রকাশ করে, গড় বোঝার জন্য উপরে একটা বার দিতে হয়। তাই বার, এই চিহ্নটাকে বলা বার, তাহলে ভি বার। তাহলে গড় বোঝার জন্য এখানে একটা বার চিহ্ন দিতে হয়। তাহলে মোট দূরত্ব, এই যে মোট দূরত্ব বাই হচ্ছে কি হবে মোট সময়। তাহলে মোট দূরত্ব ও মোট সময়ের অনুপাতই হচ্ছে গড় দ্রুতি। এখন মোট দূরত্ব কেউ এস দিয়ে প্রকাশ করে, কেউ ডি দিয়ে, এস দিয়েই দিই, এখানে সময় হচ্ছে টি। তাহলে কোনো একটা বস্তুর, গতিশীল বস্তুর কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব ও মোট সময় অনুপাতই হচ্ছে গড় দ্রুতি। এখন একে ভি বার দ্বারা আমরা প্রকাশ করলাম। তাহলে গড় বোঝার জন্য এখানে একটা বার চিহ্ন দিতে হয়, এই যে বার চিহ্ন দিলাম, এটা হয়ে গেল গড় দ্রুতি। শুধু তোমাদের এই সংজ্ঞাগুলো মনে রাখতে হবে, এগুলো তো তেমন কিছু না, এগুলো কোনো গাণিতিক বিষয় নাই, শুধু কতে আসে, এই সংজ্ঞাগুলো মনে রাখলে হয়ে যাবে। তাৎক্ষণিক দ্রুতি কি? তাৎক্ষণিক মানে তৎক্ষণাৎ, খুব অল্প সময়ের মধ্যে যে অতিক্রান্ত দূরত্ব। তো এইখানে সংজ্ঞাটা লিখছি, তোমরা কিন্তু এগুলো সবগুলো নোট করে রাখবে, কারণ বইয়েতে ওইভাবে তোমাদের নাই। যে সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে, শূন্যের কাছাকাছি বলতে বোঝাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, যেমন মনে করো তোমরা যখন মোটরসাইকেলে চলো, সামনে কিন্তু স্পিডোমিটার থাকে, স্পিডোমিটারের দিকে তাকাইলে কিন্তু এই তোমাদের মোটরসাইকেলের স্পিডটা কিন্তু বোঝা যায়। তার মানে যে মুহূর্তে তোমরা স্পিডোমিটারের দিকে তাকাচ্ছ ওই মুহূর্তে যে বেগটা দেখা যাচ্ছে ওইটাই কিন্তু আসলে তাৎক্ষণিক দ্রুতি বা তাৎক্ষণিক বেগ বোঝায়। তাহলে এইখানে তোমাদের হচ্ছে কি সময় ব্যবধান শূন্যের কাছাকাছি বলতে সময়টা প্রায় খুব ক্ষুদ্র আর কি, খুব অল্প সময়ের মধ্যে যে অতিক্রান্ত দূরত্ব। মনে করো এইটা একটা আঁকা বাঁকা পথ, এখন এই পথ দিয়ে তোমরা মোটরসাইকেলে বা সাইকেলে করে যাচ্ছ। এখন এখানে খুব একটা ক্ষুদ্র দূরত্ব ধরলাম, খুব অল্প সময়ের মধ্যে, মনে করো এ থেকে এইটা বি ধরলাম, এটা সি ধরলাম, এটা ডি বিন্দু ধরলাম। এ থেকে ডিতে তোমরা যাচ্ছ এই পথ ধরে। এখন বি সি এটা খুব ক্ষুদ্র একটা দূরত্ব, মানে ক্ষুদ্র দূরত্ব ধরলাম। এই ক্ষুদ্র দূরত্ব যদি এটা আমরা ডেল্টা এস দিয়ে প্রকাশ করি আর খুব ক্ষুদ্র সময় যদি ডেল্টা টি দিয়ে প্রকাশ করি, তাহলে এখানে তাৎক্ষণিক দ্রুতি হবে তোমার এখানে ভি ইকুয়াল হচ্ছে delta S by delta T. তাহলে এটা আমরা লিখতে পারবো যে এইটুক তোমাদের না লিখলেও কোনো সমস্যা নাই, শুধু সংজ্ঞাটা মনে রাখতে হবে। সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে, মানে সময়টা খুবই ক্ষুদ্র, খুব অল্প সময়ের মধ্যে যে দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বকে ওই সময় দ্বারা ভাগ দিলে আমরা যে দ্রুতি পাবো সেটাকে বলা হবে তাৎক্ষণিক দ্রুতি। যে আমরা এই যে দ্রুতি দ্রুতি বললাম, আসলে দ্রুতি বলতে কি বোঝাচ্ছে? এই যে কোনো বস্তুর দ্রুতি 5 মিটার সেকেন্ড ইনভার্স 1 বলতে কি বোঝায়? তা 5 মিটার সেকেন্ড ইনভার্স 1 বলতে কি বোঝায়, এগুলো অনেক সময় খতে আসে, তবে আসার সম্ভাবনা একটু কম, আগের দিনে আসতে, এখন এগুলো আসে না, তারপর আসতে পারে। যে কোনো বস্তুর দ্রুতি 5 মিটার সেকেন্ড ইনভার্স 1 বলতে কি বোঝায়? তো কোনো বস্তুর দ্রুতি 5 মিটার সেকেন্ড ইনভার্স 1 বলতে বোঝায় যে বস্তুটি এক সেকেন্ডে মানে বা প্রতি সেকেন্ডে 5 মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে কি বললাম যে কোনো বস্তুর দ্রুতি 5 মিটার সেকেন্ড ইনভার্স 1 বলতে বোঝায় যে বস্তুটি প্রতি সেকেন্ডে বা এক সেকেন্ডে 5 মিটার দূরত্ব অতিক্রম করে। বেগ হচ্ছে কি, যেমন আমরা দ্রুতি জানলাম, দূরত্বের পরিবর্তনের হারকে কিন্তু বলা হয় দ্রুতি, আর সরণের পরিবর্তনের হারকে বলা হয় বেগ। তাহলে এইখানে আমি সংজ্ঞাটা লিখছি যে সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে, সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। তাহলে সরণের পরিবর্তনের হারকে, এক কথা সরণকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই তাহলে বেগ পাবো, আর দূরত্বকে যদি সময় দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাবো দ্রুতি। এখন সরণের ক্ষেত্রে কি, এটা হচ্ছে ভেক্টর রাশি, সময় তো স্কেলার রাশি, এজন্য বেগ হচ্ছে ভেক্টর রাশি। তো এখন সরণ ও সময়ের ভাগফলই হচ্ছে বেগ, এইভাবেও বলতে পারো। তো এখন সরণকে সময় দ্বারা ভাগ দিলে আমরা কিন্তু বেগ পাই। এখন সরণকে তো এস দ্বারা প্রকাশ করা হয়, সময়কে টি, তাহলে বেগ ভি ইকুয়াল হচ্ছে এস বাই টি। এখন যদি আমরা এর একক দেখি, যে একক দেখো, এখানে সরণের একক হচ্ছে কি মিটার, সময়ের একক সেকেন্ড, তাহলে এটা কি হচ্ছে যে মিটার পার সেকেন্ড। তাহলে সরণের একক হচ্ছে মিটার, সরণের একক মিটার, সময়ের একক সেকেন্ড, তাহলে বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এখন মাত্রা দেখো, মাত্রা তো এই দ্রুতি আর বেগ এগুলো মাত্রা একক একই। তো এখন এখানে মিটার, মিটার তো মিটারতে আমরা কি বুঝি, এটা দৈর্ঘ্য, এই যে লেন্থ। এখন সময়, এসতে হচ্ছে সময়, মানে এটা হচ্ছে টাইম, এই যে টি দিলাম, এই ইনভার্স ওয়ান, তাহলে হয়ে গেল এটা হচ্ছে মাত্রা, বেগের মাত্রা। এখন খতে তোমাদের একটা প্রশ্ন আসে, দ্রুতি ও বেগের মাত্রা ও একক একই, কিন্তু রাশি দুটি ভিন্ন কেন? কিন্তু এখানে রাশি দুটি ভিন্ন কেন ব্যাখ্যা করো, ভিন্ন কেন ব্যাখ্যা করো। তোমরা যেটা এতে খতে প্রশ্ন আসে, তোমরা কি করবে, দ্রুতি এবং বেগ উভয়ের মাত্রা এবং একক একই, কিন্তু রাশি দুটি ভিন্ন। তোমরা লিখবে যে দ্রুতি এবং বেগ উভয়ের একক মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান এবং মাত্রা এলটি ইনভার্স ওয়ান, কিন্তু রাশি দুটি ভিন্ন, কারণ দ্রুতি হচ্ছে স্কেলার রাশি আর বেগ হচ্ছে ভেক্টর রাশি, এটাই পার্থক্য। এখানে সুষম বেগ ও অসম বেগ কাকে বলে? সুষম বেগ হচ্ছে যদি গতিশীল কোনো বস্তুর বেগের মান ও দিক অপরিবর্তিত থাকে, কারণ এখানে বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, এর মান এবং দিক আছে। তো এখন মান অথবা দিক এ দুটার যে কোনো একটা পরিবর্তন হলে বা দুইটার পরিবর্তন হলে কিন্তু বেগের পরিবর্তন ঘটে যায়। তাহলে সুষম বেগের ক্ষেত্রে কি মান এবং দিক কোনোটায় পরিবর্তন হওয়া যাবে না। তাহলে এখানে যেটা হচ্ছে, যদি কোনো গতিশীল কোনো বস্তুর বেগের মান এবং দিক উভয় অপরিবর্তিত থাকে, তাহলে সেই বেগকে আমরা সুষম বেগ বলবো। এক কথায় এখানে বেগের মান এবং দিক কোনো কিছুই পরিবর্তন হওয়া যাবে না। যেমন শব্দের বেগ, শব্দের বেগ কিন্তু একটা সুষম বেগ। আমি যে কথা বলতেছি, তোমরা যে এই কথা শুনতে পাচ্ছ, তে তোমাদের বইয়েতে আছে যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেলসিয়াস তাপমাত্রায় তোমার শব্দের বেগ, এটা 7 অধ্যায়ে পড়বে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ 330 মিটার সেকেন্ড ইনভার্স 1। তাহলে এখানে প্রতি সেকেন্ডেই 330 মিটারেই কিন্তু অতিক্রম করবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তবে তাপমাত্রা বাড়লে শব্দের বেগ আবার বাড়ে। এই শব্দ নিয়ে বিস্তারিত আলোচনা হবে তোমাদের শব্দ তরঙ্গ 7 অধ্যায়। তাহলে এখানে তোমাদের খতে অনেক সময় আসে, তো সুষম বেগের একটি প্রাকৃতিক উদাহরণ সহ বা প্রকৃতিগত উদাহরণ সহ ব্যাখ্যা করো। তো শব্দের বেগ একটা সুষম বেগ ব্যাখ্যা করো। তো তোমরা এই ব্যাখ্যাটা আর কি করবে, তোমরা প্রথমত এই সংজ্ঞাটা লিখেই দিবে যে যদি গতিশীল কোনো বস্তুর বেগের মান ও দিক উভয় অপরিবর্তিত থাকে তাহলে সেই বেগকে বলা হবে সুষম বেগ। শব্দের বেগ একটি সুষম বেগ, কারণ শব্দ প্রতি সেকেন্ডে একই দূরত্ব অতিক্রম করে। যেমন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ 330 মিটার সেকেন্ড ইনভার্স 1, অর্থাৎ এখানে শব্দ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতি সেকেন্ডে 330 মিটার দূরত্ব অতিক্রম করে। অতএব শব্দের বেগ একটি সুষম বেগ। এখন অসম বেগ দেখো, কোনো বস্তুর গতিকালে তার বেগের মান অথবা দিক অথবা উভয়ের পরিবর্তন হলে তাকে অসম বেগ বলে। তাহলে বেগ তো একটা ভেক্টর রাশি, এর মান আছে দিক আছে, তাহলে মানের পরিবর্তন হলেও বেগের পরিবর্তন হবে, অথবা দিকের পরিবর্তন হলেও বেগের পরিবর্তন হবে, অথবা মান এবং দিক যদি উভয়ের পরিবর্তন হয় তাহলে বেগটার পরিবর্তন হয়ে যায়, তখন ওই বেগকে বলা হবে অসম বেগ। মোট সরণকে যদি আমরা মোট সময় দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাবো সেটা হচ্ছে গড় বেগ। তো এখানে মোট সরণ এটা এস দিয়ে প্রকাশ করলাম, এখানে মোট সময় টি, আর গড় কথা বললে তো আমরা উপরে একটা বার চিহ্ন দিই, তাহলে মোট সরণ এবং মোট সময়ের অনুপাতে বা ভাগফলকেই গড় বেগ বলে। এখন গড় বেগ এইটা অঙ্কের ক্ষেত্রে আমাদের পরবর্তী লাগতে পারে একটু। তো এখন আদি বেগ এবং শেষ বেগ যোগ করে আদি বেগ এবং শেষ বেগ যোগ করে, সরি এখানে আদি বেগ এবং শেষ বেগ যোগ করে 2 দ্বারা ভাগ দিলেই কিন্তু গড় বেগ পাওয়া যায়। তাহলে কোনো একটা বস্তুর শুরুতে একটা বেগ আছে, একটা দূরত্ব অতিক্রম করার পর একটা শেষ বেগ হবে, সেই শুরুতে যেটা বেগ ওটাকে বলবো আদি বেগকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। নির্দিষ্ট একটা দূরত্ব অতিক্রম করার পর যেটা বেগ ওটা শেষ বেগ, ওটাকে ভি দ্বারা প্রকাশ করা হয়। এই আদি বেগ আর শেষ বেগ যোগ করে 2 দ্বারা ভাগ দিলে আমরা যে পাবো বেগ সেটাকে বলা হবে গড় বেগ।
এই প্রশ্নটা খতে আসে, আবার এমসিকিউতে ভালো আসে। তোমরা অনেকেই এটা বুঝতে পারো না যে কোনো একটা বস্তু বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলতেছে, তাহলে বেগটা হবে সমবেগ না অসমবেগ? তা আমরা জানি বেগ তো একটা ভেক্টর রাশি, এর মান আছে দিক আছে। তা মানের পরিবর্তন হলেও কিন্তু বেগের পরিবর্তন হবে, আবার দিকের পরিবর্তন হলেও কিন্তু বেগের পরিবর্তন হয়। যেহেতু প্রশ্নটাতে বলা হয়েছে যে বৃত্তাকার পথে সমদ্রুতিতে, দ্রুতি তো শুধু মান বোঝায়, তাহলে বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলমান বস্তুর বেগ সমবেগ নাকি অসমবেগ ব্যাখ্যা করো। তো এখন দেখো বৃত্তাকার পথে যদি কোনো একটা বস্তু মনে করো আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে কোনো একটা বস্তু সমদ্রুতিতে চলতেছে, এখন বেগের তো মান আছে দিক আছে, মনে করো এই অবস্থানে দিক এই স্পর্শক বরাবর কিন্তু এইদিকে, আবার এই অবস্থানে যদি দিক স্পর্শক বরাবর এইদিকে হয়, তাহলে কোনো একটা বস্তু যখন বৃত্তাকার পথে ঘুরে তখন যে কোনো মুহূর্তের দিক, মনে করো এইভাবে ঘুরতেছে বস্তুটা, তো যে কোনো মুহূর্তের দিক স্পর্শক বরাবর বাইরের দিক। তোমরা যদি কোনো একটা বস্তু মনে করো এই কলমটা আমি সুতায় বেঁধে এইভাবে ঘোরাচ্ছি, তো ঘুরাইতে ঘুরাইতে যদি ছাড়ে দিই দেখবা যে এই কলমটা একদিকে চলে যাবে, আসলে যে দিকে যাচ্ছে প্রকৃতপক্ষে ওই দিকেই কিন্তু তার দিক। তাহলে এখন কোনো একটা বস্তুকে যদি মনে করো এটা এম ভরের একটা বস্তু আর ব্যাসার্ধের সুতায় বেঁধে একে ঘোরানো হচ্ছে, তা ঘুরাইতে ঘুরাইতে যদি এটা ছাড়ে দিই, যদি এই জায়গায় ছেড়ে দাও তাহলে এই দিকে চলে যাবে, এই জায়গায় ছাড়ে দিলে এই দিকে যাবে, এই জায়গায় ছাড়ে দিলে কিন্তু এই দিকে যাবে। আসলে যে দিকে যাচ্ছে প্রকৃতপক্ষে দিকটা তার ওই দিকেই। তাহলে এখানে বৃত্তাকার পথে যখন কোনো একটা বস্তু সমদ্রুতিতে ঘুরে তখন তার মানের পরিবর্তন হয় না, কিন্তু প্রত্যেক মুহূর্তে আবার দিকের পরিবর্তন হয়। যেহেতু বেগ একটা ভেক্টর রাশি, এর মান আছে দিক আছে, তাহলে মানের পরিবর্তন না হলেও যেহেতু দিকের পরিবর্তন হয় তাহলে এক্ষেত্রে বেগেরও পরিবর্তন হয়। তাহলে বেগের এক্ষেত্রে মানের পরিবর্তন হচ্ছে না, তাহলে কিসের পরিবর্তন হচ্ছে? দিকের পরিবর্তন হচ্ছে। আর দিকের পরিবর্তন হওয়ার কারণে আমাদের বেগের পরিবর্তন হচ্ছে। তার মানে বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলমান বস্তুর বেগ অসমবেগ। তাহলে বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলমান বস্তুর বেগটা কি হলো? অসমবেগ, অর্থাৎ এই ক্ষেত্রে বেগের পরিবর্তন ঘটতেছে। তো তোমাদের এই প্রশ্নটা খতে আসে, আশা করি তোমরা এখন পারবে। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে।